কি সমস্যা আপনার?
জি কোনো সমস্যা নাই তো ম্যাম, কেকের অর্ডার ছিল।
এখন আপনি বলেন, আপনার কি কোনো টাইম সেন্স নাই? কেকটা আমি সকালবেলা অর্ডার করছি, এখন অলমোস্ট বিকেল। এখন কেকটা যদি নষ্ট হয়ে যায় না, আপনার কিন্তু খবর আছে।
আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই, আপনি কোনো কথাই বললেন
হ্যাঁ, It's okay, লাগবে না।
নেন। আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি। আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আপনি প্লিজ রাগ করবেন না। কেউ আমার উপর রাগ করে থাকলে আমার একটু ভালো লাগে না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন। বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
সরি, আমি একদম ভুলে গেছি। আপনার নাম্বারটা দেওয়া যাবে?
কেন?
এমনি।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপনি কে বলছেন?
আমি জুই।
ও আচ্ছা, হ্যাঁ বলুন।
আমার জন্য একটা পেস্ট্রি আনতে পারবেন?
এখন তো দেড়টা বাজে।
আপনাদের তো টোয়েন্টি ফোর আওয়ার সার্ভিস।
হ্যাঁ আচ্ছা, আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
না, আমার তো আপনাকেই লাগে।
মানে?
আপনি যদি একটু আসতেন ভালো হতো।
আপনি অর্ডারটা করুন, আমি নিয়ে আসছি।
কি দেখছেন?
আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য, রাইট?
বারে, আমি তো বাচ্চাই।
আচ্ছা যাই হোক, আমার বিলটা দিন, আমি চলে যাই।
দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন।
আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন, রাইট? আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কি লাভ?
আপনি এত খিটখিটে স্বভাবের কেন? দেখতে তো অনেক সুইট, কথাবার্তা একদম করলার মতো। আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেউ নেই।
আপনার বাবা মা কোথায়?
জানি না আমি কে, আমার বাবা কে, মা কে, কোথায় আছে, কিচ্ছু জানি না। শুধু কিছু স্বপ্ন দেখি।
আপনার কোনো বন্ধুও নেই?
না।
নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, ফ্রেন্ডশিপ মুবারক হোক।
আমার মন তোমার হাত ধরে একটু হাত।
আচ্ছা, পরিবারে সবাই আছে, তেমন কোনো ফাইন্যান্সিয়াল নিডও নাই, তাহলে ফ্যামিলির থেকে এত দূরে এই বাচ্চাদের সাথে কেন থাকো তুমি?
বলতে পারো এটা আমার ভালো লাগে। ওদের তো আপন কেউ নেই, ওদের খুশি দেখে মনে হয় আমি হয়তো ওদের আপন মানুষ।
Enjoy your meal ma'am. আরে তুমি এখানে?
এলাম তোমাকে দেখতে।
আমাকে দেখতে?
আর কত কাজ করবে? হ্যাঁ, কিন্তু আমাকে তো যেতে হবে।
কোথায় যাবে তুমি?
আমাদের বাড়িতে।
ও আচ্ছা, যাও ঘুরে আসো।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
আচ্ছা, এবার না হয় তুমি গিয়ে ঘুরে আসো, আমি পরে কখনো যাব।
না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়ি।
কোথায় বললে?
সরিষা বাড়ি। কি হয়েছে তোমার?
কিছু না।
ওর কথাই তোমাদেরকে বলছিলাম।
কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না, আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
জুয়ের মা, ওরা অনেক দূর থেকে এসছে, তুমি ওদের জন্য খাবারের ব্যবস্থা করো।
তুই আমার সাথে চল, ওর রুমটা সুন্দর করে গুছিয়ে দিবি।
বাবা, তাহলে তুমি একটু রেস্ট করো, আমার আবার গ্রামের জরুরি একটা সালিশ আছে। গাড়িটা বের করে আমি রেডি হয়ে আসতেছি।
জি ভাইজান।
আরিয়ান।
কে আরিয়ান?
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে, I guess আপনার কানে সমস্যা আছে। একটু আগেই তো বলে গেল আমার নাম, আমি কবির।
ওইটা তো ওরা জানে, আসল পরিচয় দেন, আপনি কে?
এদিকে আসেন, আমি অতৃপ্ত আত্মা ভ্যাম্পায়ার।
হ্যাঁ।
তোমাদের কথা শেষ হলে চলো তোমার রুমটা দেখিয়ে দিই। উনি আমার চাচা।
সালাম আলাইকুম চাচা।
কি দেখছো?
সবকিছু কেমন যেন পরিচিত লাগছে।
তাই নাকি? তো কবে এসেছো শুনি?
জানি না।
ও সব জানে, না জানা ভান ধরছে। সময় সুযোগ মতো সবকিছু আমি দেখবো।
আপনার নাম কি আসলেই কবির?
না, কবির সিং। কেউ কেউ অবশ্য অর্জুন রেড্ডিও ডাকে। আপনার যেটা খুশি আপনি ডাকতে পারেন, কোনো সমস্যা নেই।
বুঝলাম না।
একটু বেশি কথা বলেন না?
জি স্যার।
বেশি কথা বলা লোক আমার পছন্দ না। আচ্ছা, আপনার এই বাড়িতে কি কাজ করেন আপনি?
আমি ছোট স্যারের হিসাব করি।
একজন অ্যাকাউন্টেন্ট, একজন পিএস।
কি নিয়ে কথা হচ্ছে শুনি?
তোমাদের বাড়িতে তো দেখছি বেশ অনেক কাজের লোক। হ্যাঁ,
প্রত্যেকটা কাজের জন্য দুই তিনজন করে লোক রাখছে, এগুলো সবই চাচুর কাজ।
চলেন চলেন, এই গ্রামে আমাদের শত্রুর অভাব নাই।
তোমাদের কোথাও যেতে হবে না, চল।
ছোট স্যারের আদেশ আছে, তার একলা কোথাও যাইতে দেওয়া যাবে না।
কেমন লাগছে আমাদের গ্রাম?
অসম্ভব সুন্দর।
তাহলে তোমাকে এত আনমনে লাগছে কেন?
জানি না, তবে এখানে আসার পর থেকে কেমন যেন সবকিছু এলোমেলো লাগছে, কিছুই বুঝতে পারছি না। আমার ফেসের সাথে কি তোমাদের এখানের কারোর চেহারা মেলে?
অবশ্যই মেলে।
এক স্যার তো অনেক মানুষ আছে এই দুনিয়াতে।
এখন এত কিছু চিন্তা বাদ।